খামো না, এত কষ্ট করে বানাই।
এই ধরো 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 ধরো, দেখেন কি সুন্দর সেই একটা পিঠে। প্লেট লওয়ার সময় দেয় না, পিঠেটা ভাবদা হয়ে গেছে, এখন খাওয়া শুরু হয়ে গেছে।
বিসমিল্লাহ। চার পাঁচশো পিঠে বানাইছি, আমি রাইয়ে পড়েন।
এই যে আটটা কেলা গাছ, এই আটটা কেলা গাছ থেকে এই দুটো খোল লইছি, এটারে এই ছোট ছোট পিস করিয়া তারপর এইটা এই সাইড বাইর করবো, এই সাইড। রে যাও কই তুই কি লইছ কে
এবার আবার
এই কই?
বেসালে।
ও স্কুল যাও নাই তুই? স্কুল বন্ধ? আজকে ওই খোলাতে কয়েকটা বাগানে যাওয়া লাগছে, যাইয়া কেলা গাছ তো আছে কুলপত কেলা বেশি, তাই এই আটটে কেলা আর আনাজি কেলা, এই কেলা গাছ খুঁজছি, খুঁজে তাই এই খোলা আনছি। এখন দেখো এই যে আটটে কেলা গাছের খোল আনছি,
এইটাই তো ইয়ে যাইবে পিঠে বানানো।
এই তো হইবে না এই খোল মোটা,
হ্যাঁ, ইয়ে যাইবে।
তা আমি দে আমি গুছাই দিই। এই যে মোটা, এই মোটা হইতে হইবে। আর কুলফত কেলা গাছের খোল ওই পাতল হয়, হ্যাঁ তো হইবে না। এই বুকটা ফালাই দিতে হবে, বুকটা ফালাইলেই এই যে হিডটা আইসা পড়বে, হিরাইলেই পিঠা বানাইলে পিঠা একটা হিরের দাগ পড়বে। দর্শক এই যে এই দেখেন, এটা পিঠাটা যখন বানাবো তখন পিঠে নিয়ে একটা ডিজাইন সব আইসা পড়বে।
এই তো কাটা হয়ে গেছে, কি সুন্দর। এইটাই তো হইবে পিঠে বানানি।
এইটি এইটার উপরে পিঠেটা বানাইলে ডিজাইন আসবে।
হ্যাঁ, এইটাই হয়ে যাইবে।
তাল গড়গড়িয়ে পিঠা খাইবে। আজকের আমি তাল গড়গড়িয়ে পিঠা বানাবার জন্য তাল গড়গড়িয়ে পিঠা বানাবার জন্য কি কি নিছি দেখেন। এই যে চাউলের গুঁড়ি, নারকেল, আউখের গুড়, তাল, লবণ। চুলায় জাল জ্বালতেছে, আমি এখন প্রথমে তাল দিলাম, তাল, আউখের গুড়, লবণ, আউখের গুড় আর তাল এটা মিক্স করে নিই। তারপরে আমি নারকেল দেবো। তাল আর গুড় মিক্স হয়ে গেছে, এখন আমি চাউলের গুঁড়িগুলো দিয়ে দেবো। নারকেলটা একটু কাঁচা থাকলে ভালো লাগবে খাইতে, এই জন্য নারকেল আগে দেইনি।
গুড়িটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। কীভাবে আমরা পিঠে বানাইতেছি দর্শক, এই যে এই দেখেন কি সুন্দর পিঠে হয়েছে, দেখছেন? এই যে দাগ পড়িয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। এদিকে পানি গরম হইতে আছে, এদিকে আমরা পিঠে বানাইতেছি। পিঠে বানাইয়ে এইটা ভাব দেবো। সবাই কিন্তু এই তাল গরগরিয়ে পিঠে খাইবে বললে দেখেন যে সবাই কি আনন্দ সহিত এই যে এই পিঠে বানাইতেছে, আমাদের সবাই সহযোগিতা করতেছে।
দর্শক কইবেন যে কেয়ার পিঠে বানালে ভালো হয়। আর
পিঠে কিন্তু এক খোলা বানাই হয়ে গেছে, আর ওরা ঘরের ভিতরে যাই আবার বানাইতেছে। পাতিলে ভাপ দিয়ে নেব। টুনিগুলো দিয়ে দিলাম এই জন্য যে পিঠে যাতে একটা লাগে একটা না লাগে, এভাবেই সাজাইতে হয়। পিঠে দেওয়া শেষ, এখন একটু ঢাইকে দেবো। পিঠা ভাপ হইলে তারপর উঠে গেলাম। হ্যাঁ হয়েছে প্রায়, একটু পরে উঠান দেবো। আবার একটু ঢাইকে দিই, একটু পরেই আমি উঠাবো। বৌমা পিঠে খাবা?
যে
হয়ে গেছে তো।
খামো না, এত কষ্ট করে বানাই।
ধরো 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 ধরো, দেখেন কি সুন্দর সেই একটা পিঠে হয়েছে। তাল গর করে বসা পিঠা, প্লেট লওয়ার সময় দেয় না। পিঠাটা ভাবদা হয়ে গেছে, এখন খাওয়া শুরু হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আর এক খোলা ভাপ এখানে দিছি, এই যে দেখেন, এই আরো এক খোলা ভাপ দিছি, আরো এক খোলা দেবো, বেশি করে বানাইছি।
চার পাঁচশো পিঠে বানাইছি, আমি রাইয়ে পড়েন।
আপনি কই, আপনি যাও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এদিকে পিঠা খাইতে থাই, আপনারা এর বাসায় তাল কিনা পিঠে বানাই খাইবেন।